এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দায়িত্ব ফিরিয়ে দিতে উঠে পড়ে লেগেছে জাতিসংঘ। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারছে না ডক্টর ইউনূস। আবারও ভয়ঙ্কর বিপদে পড়তে পারে বাংলাদেশ। বহিষ্কার
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পর্যন্ত পদত্যাগ করেননি। জাতীয় সঙ্গীত উঠে পড়ে লেগেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশের আবারও প্রধানমন্ত্রীর দায়িত্ব দিবেন। দর্শক শ্রোতা, এটা আমরা কি শুনতে পাইলাম? দর্শক, আমরা বেশি কথা না বলে আমরা ধৈর্য সহকারে ভিডিওর কথাগুলি আমরা শুনে আসি। আর আপনারা ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
হতে পারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ কি ঘটে যাচ্ছে আবার বাংলাদেশে? দেখতে থাকুন বিস্তারিত প্রতিবেদনে।
শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন।
শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে। শুরু হয়ে গিয়েছে আইনি প্রক্রিয়া।
একটা জিনিস অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন, এমন দাবিতে ভরপুর সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে কি সত্যি ভাগ্য খুলছে আওয়ামী লীগের? আবারও কি শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছেন? ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। আওয়ামী লীগের নেতারা শুরু করেছে দৌড়ঝাঁপ। শেখ হাসিনাও নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করছেন, বলছেন তিনি পদত্যাগ করেননি। এমনকি প্রশ্ন উঠছে তার পদত্যাগপত্র কোথায়? শেখ হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারলে হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে। আল জাজিরার বরাত দিয়ে এমন খবর প্রচার করা হচ্ছে। এমনকি অনেকে বলছে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে ভারত, চীন সহ বেশ কিছু রাষ্ট্র সরব হয়েছে। এমনকি জাতিসংঘে ইউনূসের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
বাংলাদেশের একদম কাছেই রয়েছেন শেখ হাসিনা। যে কোনো সময় চাইলেই চট করে ঢুকে যাবেন বাংলাদেশে। কি এতদিনে নিশ্চয়ই শেখ হাসিনার কণ্ঠ সাদৃশ্য সেই ভাইরাল কল রেকর্ড আপনিও শুনে ফেলেছেন, যা রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের গণমাধ্যমে। কল রেকর্ডের সত্যতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার সাথেও কিন্তু শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে একগুচ্ছ প্রশ্ন উঠছে। বিশেষ করে রাজনীতিতে আদৌ তিনি ফিরবেন কিনা সেই প্রশ্ন ঝড় তুলেছে বাংলাদেশের অন্দরে। হঠাৎ করে শেখ হাসিনার কণ্ঠ সদৃশ কল রেকর্ড ফাঁস কিভাবে হলো? ইচ্ছাকৃত কোনো প্ল্যানিং, নাকি বাংলাদেশের মানুষের মনে শেখ হাসিনা নিজের জায়গাটাকে ভীষণ অ্যাক্টিভ রাখতে চাইছেন?
এই যে অন্তর্বর্তী সরকার নিয়ে বাংলাদেশের মানুষের মনে একটা নতুন ধারণা তৈরি হয়েছে, অধিকাংশ জনগণ মনে করছে বাংলাদেশে এবার নতুন পথে বাংলাদেশকে চলতে হবে, সেই জায়গাটাতেই কি কুঠারাঘাত করতে চাইছে এই ভাইরাল ফোন কল? কেনই বা বলা হলো বাংলাদেশের মানুষ বোকা, নিজেদের ভালো একদমই বোঝে না, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে, শুরু হয়ে গিয়েছে আইনি প্রক্রিয়া। আচ্ছা, বাংলাদেশে শেখ হাসিনার বিচার করা কি আদৌ সম্ভব? একদিকে আইনি জটিলতা, তো অপরদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী বলে কথা, তাকে শাস্তি দেওয়ার প্রসেস কি অতটাই সহজ হবে? অন্তর্বর্তী সরকারের মেয়াদি বা আর কতদিন? বাংলাদেশে কবে নতুন নির্বাচন হতে চলেছে, যেখানে বাংলাদেশের জনগণ ঠিক করবে তারা প্রধানমন্ত্রীর গদিতে ঠিক কাকে দেখতে চান? এই সমস্ত প্রশ্নের খুঁটিনাটি ব্যাখ্যা সহ উত্তর আজকের রিপোর্টে থাকছে। শুরুর আগে আপনাদের একটা প্রশ্ন করি, এই যে শেখ হাসিনার ভাইরাল ফোন কল, সেখানে বলা কথাগুলোকে আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন? এটা কি শেখ হাসিনার নতুন কোনো কৌশল বাংলাদেশের রাজনীতির ময়দানে ফেরার জন্য, নাকি ইচ্ছাকৃতভাবে অন্তর্বর্তী সরকারের বদনাম করার একটা প্রয়াস? আপনার মতামত কমেন্ট করে জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তারপর দেশ ত্যাগ। শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার প্রায় এক মাস কেটে গিয়েছে। ফাঁস হয়েছে তার কণ্ঠ সদৃশ 10 মিনিটের একটা ফোন আলাপ, যেখানে আমেরিকায় অবস্থানকারী তানভীর নামক এক নেতার সঙ্গে তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দাঁড়ান, এর আগে একটা কথা বলে রাখা খুব জরুরি। এই ফোন কলটি যে শেখ হাসিনার তা কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি। তবে এটা ঠিক যে ফাঁস হওয়া কলটি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক ক্ষেত্রে তীব্র বিতর্ক ছড়িয়েছে। তবে কি শেখ হাসিনা রাজনীতিতে ফেরার তোড়জোড় শুরু করে দিয়েছেন? উঠছে প্রশ্ন। আচ্ছা, এই ফোনালাপে কৌশলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে বদনাম করার চেষ্টা হচ্ছে না তো? হঠাৎ কেন এমন মনে করছে কূটনৈতিক মহল? আসলে এই ভাইরাল ফোন আলাপে বলতে শোনা যায়, বাংলাদেশ আবার দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে, খাবার নেই, সব বন্ধ করে দিচ্ছে, ব্যাংকের টাকা লুট করে খাচ্ছে। শুধু তাই নয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে শেখ হাসিনাকে জড়ানোর বিষয় শোনা যায়। তাতে কিছু যায় আসে না, মানুষ যদি গাধা হয় তাহলে তার কিছু বলার নেই। তাহলে কি কৌশলে এটাই বলার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশের মানুষ বোকা, বোকামি করেই এত বড় আন্দোলন, তারপর অভ্যুত্থান, তারপর প্রধানমন্ত্রীর পদত্যাগ? তবে কি বাংলাদেশের সামনে বড় বিপদ, দেশটাকে গ্রাস করবে চরম দারিদ্রতা? কোথাও গিয়ে রাজনীতির ময়দানে নিজের জায়গাটাকে পাকা করার চেষ্টা নয় তো? দেখুন, একটা কথা আবারও বলছি, আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রমাণিত হয়নি যে এটা সত্য একটা কল, যার এক প্রান্তে শোনা গিয়েছে শেখ হাসিনার কণ্ঠ। তবে বিতর্ক পিছু ছাড়ছে না। এই যে ভাইরাল ফোন আলাপে শেখ হাসিনার কণ্ঠ সদৃশকে বলতে শোনা গিয়েছে তিনি বাংলাদেশের কাছেই আছেন, যাতে চট করে বাংলাদেশে চলে যেতে পারেন। এমনকি এও বলতে শোনা গিয়েছে শেখ হাসিনার নামে 113টি মামলা রয়েছে, হাসিনার পরিবারের কেউ বাকি নেই, এ বিষয়টা পৌঁছে দিতে হবে জাতিসংঘকে। দেখুন, এই কদিনে নিশ্চয়ই আপনি এই ফোনালাপ সম্পর্কে বিস্তারিত সমস্ত তথ্যই জেনে গিয়েছেন, তাই এ বিষয়ে বিশদে আর গেলাম না, শুধু কয়েকটা পয়েন্টের দিকে ফোকাস করতে চাইছি। এই যে হঠাৎ করে আবার শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গ উঠছে, তার কি দেশে ফেরা অতটাই সহজ? তার জন্য তো গুচ্ছ গুচ্ছ মামলা অপেক্ষা করছে। এক্ষেত্রে তার একটা প্রশ্ন উঠছে, সত্যি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে বিচার করা সম্ভব? ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে ঠিকই, কিন্তু তাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে গিয়ে বিচার করা সহজ হবে না, এমনটাই মনে করছেন বাংলাদেশের বহু আইনজীবী। এক্ষেত্রে দিল্লি ঢাকার কূটনৈতিক প্রচেষ্টা আর বোঝাপড়াটা বড্ড দরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সচল হলেই পরোয়ানা জারির আবেদন হবে। তবে সবকিছু নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। 1 জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত বাংলাদেশে হত্যা, অপহরণ, গুম করার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে যথেষ্ট মামলা দায়ের হয়েছে, যেখানে 12ই সেপ্টেম্বর পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা 168টি, যার মধ্যে শুধুমাত্র হত্যা মামলার সংখ্যা 147টি। এক্ষেত্রে শেখ হাসিনাকে বাংলাদেশের ফেরানোটা বলতে পারেন কূটনৈতিক তৎপরতার একটা অন্যতম অংশ, আর সেটা সময় অনুযায়ী গ্রহণ করতে হবে অন্তর্বর্তী সরকারকে।
কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়া সহজ নয়। কিন্তু কেন? এক্ষেত্রে বহু বিশ্লেষক মনে করছেন, শুধু আইনি প্রক্রিয়াই নয়, এর সঙ্গে জড়িয়ে কূটনৈতিক প্রচেষ্টা আর ভারত বাংলাদেশের বোঝাপড়া। এটা ঠিক যে ব্যাপারটা অসম্ভব নয়। তবে শুধুমাত্র গ্রেফতারি পরোয়ানা জারি করলেই যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে, এমনটাও ঠিক নয়। এটা সম্পূর্ণ নির্ভর করবে দুই দেশের আলোচনার মধ্যে কূটনৈতিক সম্পর্কের ভারসাম্যের উপর। ভারতের সঙ্গে বাংলাদেশের সেই 2013 সাল থেকে বন্দি বিনিময় চুক্তি রয়েছে। এই চুক্তির আওতায় দুই দেশই বেশ কয়েকজন বন্দীকে এর আগে প্রত্যর্পণ করেছে। যদিও শেখ হাসিনার ক্ষেত্রে কি হবে তা চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না, সবটাই নির্ভর করছে আগামী সময়ের উপর। মনে করে দেখুন, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় কি দাবি করেছিলেন? জয় জানিয়েছিলেন, নির্বাচন ঘোষণা হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন। শুধু তাই নয়, তিনি বলেছিলেন শেখ হাসিনা নাকি পদত্যাগপত্রে স্বাক্ষরই করেননি। ভাবছেন কেন হঠাৎ করে পুরনো প্রসঙ্গ আবার আসছে? আসলে এই নতুন যে ফোনালাপটা ফাঁস হয়েছে, সেখানে কিন্তু শেখ হাসিনা কণ্ঠসদৃশকে বলতে শোনা গিয়েছে, হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন, জবরদখল করা হয়েছে, উপদেষ্টা বলে বাংলাদেশে কোনো পদ নেই, মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর ক্ষমতায় এসেছেন। এও বলতে শোনা যায় হাসিনা নাকি পদত্যাগ করেননি, আসলে তিনি লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাননি, তাই দেশ ত্যাগ করেছেন। এমন সিচুয়েশন তৈরি হয়েছিল যে তাকে গণভবন থেকে সরে যেতে হয়েছে। তিনি বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি। কাজেই শেখ হাসিনার পদত্যাগ হয়নি, এখনো তিনি বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। আচ্ছা, এই কথাগুলো আপনাদের কি মনে হচ্ছে? এই কথাগুলো কি সত্যি শেখ হাসিনা বলেছেন, নাকি সুকৌশলে একটা কল রেকর্ড তৈরি করা হলো? শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বহু দেশে ভুয়ো কল তৈরি করা বা রাজনৈতিক ব্যক্তিদের কল রেকর্ড ফাঁস হওয়া একদম নতুন বিষয় নয়। রাজনৈতিক ময়দানে প্রতিপক্ষের মুঠোফোনে বারংবার আড়ি পাততে দেখা গিয়েছে সরকার পক্ষের বিভিন্ন সংস্থাকে। তবে কি সম্প্রতি ভাইরাল হওয়া ফোনালাপটা ঠিক এই ধরনেরই কিছু ইঙ্গিত? এখানে দুটো বিষয় স্পষ্ট। প্রথমত, ফোনালাপে ইউনূস সরকারের সমালোচনা করা হয়েছে। দ্বিতীয়ত, শেখ হাসিনা যে আবার রাজনীতিতে ময়দানে ফিরবেন, ফিরে আসতে পারেন, তার একটা সম্ভাবনামূলক ইঙ্গিত রয়েছে। এক্ষেত্রে আরেকটা বিষয় না বললেই নয়, এই যে বাংলাদেশের গদি নিয়ে লড়াই, ক্ষমতায় কে থাকবেন, সোজা কথায় নির্বাচন কবে হতে চলেছে, বাংলাদেশ নতুন সরকার প্রধান কবে পাবে, নির্বাচন নিয়ে যে অন্তর্বর্তী সরকার ভাবছে না তা কিন্তু একেবারেই নয়। আপাতত সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার 6টা কমিশন গঠন করেছে। সরকার আশা করছে সেগুলো 3 মাসের মধ্যে প্রতিবেদন দিতে পারবে। তারপর এক পর্যায়ে সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকার সংলাপে যাবে। ওই সংলাপের মাধ্যমে রাজনৈতিক মতৈক্য করে সংস্কার বিষয়ে সুনির্দিষ্ট অঙ্গীকার, সুনির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সংশোধনী আনা হবে। তারপর নির্বাচনের কথা ভাববে সরকার। প্রাথমিকভাবে অন্তর্বর্তী সরকার আশা করছে 3 মাসের মধ্যে প্রতিবেদন পাবে। আর বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি প্রত্যেকটা রাজনৈতিক দল দেখছে, তাই প্রথম থেকে তাদেরকে মত বিনিময়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর এক পর্যায়ে সংলাপ হবে। ফাঁস হওয়া অডিওর বিষয়বস্তু রীতিমতো ঝড়ের গতিতে আলোচনা, সমালোচনা, প্ররোচনা দিয়েছে ঠিকই, তেমনি তৈরি করেছে সংশয়ের জায়গা। আচ্ছা, এই কথোপকথনটা একটা বৃহত্তর কিংবা সমন্বিত প্রচেষ্টার অংশ নয় তো? ইউনূস সরকারের সমালোচনার একটা বড় ইঙ্গিত রয়েছে, সেটা তো কিছুক্ষণ আগেই বললাম। কিন্তু নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, বাংলাদেশের জনগণের একটা বড় অংশ অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেন না, এটা অস্বীকার করার জায়গা নেই। অপরদিকে শেখ হাসিনা দেশ ত্যাগের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতির ময়দান তো দূর, সক্রিয়ভাবে তাদের কোনো কার্যক্রম করতে পারছে না। বহু কর্মীকে গা ঢাকা দিয়ে থাকতে হচ্ছে, অনেকের মাথায় ঝুলছে প্রচুর মামলা। আওয়ামী লীগ বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল, কিন্তু এই চরম উত্তেজনাময় পরিস্থিতিতে নির্বাচনে কি আদৌ অংশ নিতে পারবে বলে আপনার মনে হয়? দেখুন, আওয়ামী লীগ বাংলাদেশের অত্যন্ত পুরনো একটা রাজনৈতিক দল, সেটা যে খুব তাড়াতাড়ি এভাবে ফুরিয়ে যাবে এমনটা নয়, কিন্তু দলটা মাথা তুলে দাঁড়াতে পারবে কবে? এত কথা উঠছে, আসলে ভাইরাল ফোন কলটা মানুষকে ভাবাতে বাধ্য করাচ্ছে। যদিও এই সংবেদনশীল কল রেকর্ডিংগুলো কিভাবে ফাঁস করা হচ্ছে তা ব্যাখ্যা করার জন্য কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এমনকি যে তানভীর নামক ব্যক্তির উদ্দেশ্যে কথা বলা হচ্ছে, তিনি আওয়ামী লীগের ঠিক কোন পদে রয়েছেন সেটাও ওই ফোনে অস্পষ্ট। তাহলে কি সবটাই একটা সাজানো গোছানো প্ল্যান, মানুষকে বোকা বানানোর কৌশল মাত্র? কেনই বা ওই ফোন আলাপে বলা হলো শেখ হাসিনা দেশে ফিরতে পারেন? তবে কি আওয়ামী লীগ দলকে শক্তি দেওয়ার নতুন ইঙ্গিত? আর কেনই বা ইউনূস সরকারের সমালোচনা করা হলো? এক্ষেত্রে আপনার মতামত কি? কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলে কোন ধরনের রিপোর্ট দেখতে চাইছেন সেটাও জানাবেন। আজকে আপাতত এই পর্যন্ত।
একজন আমাকে বলছিলেন যে প্রয়োজনে মোমবাতি দিয়ে বসবাস করব, তারপরও শেখ হাসিনার সেই দুঃশাসন এবং বিপজ্জনক আপনার সময় আমরা ফিরে যেতে চাই না, প্রয়োজন এক বেলা খাবো। আমি সেটাকে সমর্থন করি 100%। আপনার যেখানে জায়গাতে ছিলেন ভুলেও সে জায়গার নাম ধরবেন না সেখানে যাওয়ার, যে শেখ হাসিনাই ভালো ছিল। যারা এটা বলে এরা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, তার মামলা এদের বিরুদ্ধে করার অনুরোধ জানাই সরকার যারা আছেন। They have no idea what they're talking about it. Ladies and gentlemen, Sheikh Hasina কে নিয়ে ভারত মুখ খুলেছে অবশেষে আবার। আমি সেটা বলছিলাম আজকে যে ডাইরেক্ট একটা তথ্য পেলাম আমরা, ভারতের আপনার ফরেন মিনিস্টার বা সেক্রেটারি, যেটাকে আমরা আমেরিকার ভাষায় বলে, জয়শঙ্কর সাহেব বলেছেন। এবং ফোনালাপ ফাঁসের আসল কাহিনী আজকে আপনাদেরকে বলবো, যেটা আপনারা কোনো জায়গা থেকে শুনেননি এখন পর্যন্ত। এই ফোনালাপগুলা ফাঁস কেন হলো, কি কারণে ফাঁস হয়, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই আপনাদের সামনে। এবং বলে রাখি, at the beginning, ladies and gentlemen, Channel US Bangla নোটিফিকেশনটা দিয়ে রাখবেন, সো that আমি যেন আসলে আপনারা খবর পান। এটা আমার জন্য ভালো, কেননা আমি ঘোষণা দিয়ে লাইভে আসতে পারি না সবার মতো। সো এজন্যই বলছি, যেহেতু it is an emerging channel, right? Was an established channel like আমাদের আরো যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন অনেকের মতোই। তবে বলি আমি যে ভারত অবশেষে মুখ খুলেছে শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনার ষড়যন্ত্র, ভাওতাবাজি, প্রতারণা যারা ধরতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা শুনবেন মনোযোগ দিয়ে। শেখ হাসিনা ভারত থেকে অনবরত বিভিন্ন ধরনের প্রপাগান্ডা তার ছেলে থেকে শুরু করে সবাই বর্তমানে বাংলাদেশের উদ্দেশ্যে তারা দিচ্ছে। বাংলাদেশের তারা আশা করে শেখ হাসিনা বাংলাদেশে আবার রিহ্যাবিলিটেট বা প্রত্যাবর্তন বা পুনর্বাসন করবেন রাজনীতিতে। দুঃসংবাদ হলো আপনাদের আওয়ামী লীগের যারা আছেন, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হবে কিনা সেটা আমরা বলতে পারছি না। তবে এতটুকু বলতে পারতেছি বর্তমানে, the age of Sheikh Hasina, the political era of Sheikh Hasina has been gone, has been destroyed, demolished. আর কোনোদিন ফিরবে না। একটু আগে একজন আওয়ামী লীগের নেতার সাথে কথা বলছিলাম, উনি আমাকে বলছিলেন যে তারা মনে প্রাণে বিশ্বাস করেন শেখ হাসিনা তাদেরকে ডুবিয়েছেন। প্রকৃত আওয়ামী লীগার, মৌলভীবাজার জেলার, রাইট, একজন আওয়ামী লীগের নেতা, যে শেখ হাসিনা শুধু ডুবান নাই, শেখ হাসিনা নিজেকে ডুবাইছেন, যেটা আমরা বলেছি, আওয়ামী লীগকে ডুবাইছেন, এবং শেখ হাসিনা নিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি উনারা মনে করেন না। অথচ একজন শেখ হাসিনার অন্ধভক্ত, তারা বুঝতে পারছেন যে শেখ হাসিনার রং পলিটিক্সের শিকার আজকের এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের এই ধূলিসাৎ হওয়াটা। তার একটা জিনিস উনি বলছেন আমাকে, নিজ থেকেই বলছেন, একটা জিনিসও সে মানে রাইট করতে পারে নাই, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ উনি রং করেছেন। যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে যাওয়া থেকে শুরু করে, ভারতকে আধিপত্য দেওয়া থেকে শুরু করে, আয়নাঘর থেকে শুরু করে, লুটপাটের সুযোগ করে দেওয়া থেকে, প্রত্যেকটা বিষয়ে আওয়ামী লীগের এই নেতা, উনি একজন হয়তো এমপি হতে পারতেন, উনি আমাকে বলছেন যে তারা মনে করেন রং পলিটিক্সের শিকার তারা শেখ হাসিনার। এবং এই কথাটাই আমি বলছিলাম, শেখ হাসিনাকে আমি রাস্তার তৃতীয় লেভেলের পলিটিশিয়ান মনে করতাম 4 বছর আগে বলছি, আজকে আবার বলছি, এর আগে বলেছি, তারপর মানে যাওয়ার আগে আমি তাকে কোনো পলিটিশিয়ানই মনে করতাম না, করি নাই, এখনো করছি না। এখন তো it's over everything. এটা আমি ধরতেছিলাম, আমার কথাটা যদি আওয়ামী লীগ বুঝতো, আমি বারবার বলছিলাম শেখ হাসিনাকে বলেন আমাকে ফোন দিতে। I am the master of I mean, giving you some policies. No one can do that. I can. Don't worry about the big YouTuber or small YouTuber. You don't care about that. It's a matter of political insight and vision, thought. If you do not have it, you can't do that, right? এবার আমি ডোনাল্ড ট্রাম্পের যে আজকে গত লাইভে যে নাকানি চুবানি উনি খেয়েছে, আমাকে যদি ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব দেওয়া হয়, I can fix him. At least next ডিবেটে ভদ্রলোক ভালো করবে, এটা আমি আপনাকে বলে দিতে পারি, because I know how to fix this stuff. By the way, let me tell you something. মনে করবেন না এগুলা ছোট মুখে বড় কথা। I have this capability. I'm well educated and I have acquired that knowledge and I can do it and I can prove it. আমি যতটা বক্তব্য দিয়েছিলাম অতীতের রাজনীতি নিয়ে, ফলে নাই? কোনটা ফলে নাই বলেন আমাকে, বলে দেন ভাই, আপনি যেটা বলেছিলেন এটা ফলে নাই, বলে নাই, বলছিলাম না শেখ হাসিনার পতন হবেই, don't worry about that. যুক্তরাষ্ট্র পিছন ছাড়ে নাই, সবাই যখন হতাশ, কেউ আমার সাথে কথাই বলে নাই, না যুক্তরাষ্ট্র পিছন ছাড়ে, আমি বলছি না, যুক্তরাষ্ট্রের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে, এই সাধিত হয়েছে বাংলাদেশের মানুষ দ্বারা, আমাদের দ্বারা, আমরা যারা কথা বলেছি সবার সবার মানে প্রচেষ্টার মধ্যে দিয়ে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। তো মনে করবেন না আপনি দুইটা ইউটিউবের ভিডিও বানানুন বলে আপনি জাতির ইউটিউবার আব্বা হয়ে গেছেন বা অমুক হয়ে গেছেন। আপামর যারা একটা শব্দ বলেছেন অনলাইনে তাদেরও ভূমিকা আছে। যারা এটাকে আপনার সেগ্রিগেট করেন এবং আপনার সিঙ্গেল আউট করতেছেন বর্তমানে, you making mistake, go after you later, by the way. So এবং আমি যে কাজ করেছি অনলাইনে কোনো অ্যাক্টিভিস্ট এই কাজ করতে পারে নাই। I am the first person, আমি আমেরিকার সেনেটর, কংগ্রেসম্যানদেরকে লাইভে এনেছি, জিজ্ঞেস করেছি, আমার আগের পেজগুলোতে সেগুলো ছিল, আমি মেম্বার পার্লামেন্টদেরকে আপনার ইউরোপে এনেছি, আমি অনেক বড় বড় ব্যক্তিকে আমি জিজ্ঞেস করেছি, আমি আমার কমিউনিকেশন রেখেছি। আর যারা করে তারা তো কথাই বলতে পারবে না, তারা রাখবেন কিভাবে? আমি সেটা করেছি। So don't underestimate us too. By the way, so আপনার এই জয়শঙ্কর অবশেষে বলেছেন শেখ হাসিনাকে নিয়ে তারা যে ডাইলেমা তৈরি আছে মানে আপনার ভারতে, তার একটা <clears throat> এই আপনার জবাব দিয়েছেন, সেটা আমি বলেছিলাম সেদিন। আজকে উনি বলছেন যে শেখ হাসিনাকে নিয়ে ডিপ্লোম্যাটিক চ্যানেলে সরকারের সাথে তাদের আলোচনা হচ্ছে, মানে বাংলাদেশ সরকারের সাথে, <clears throat> এবং কোনো প্রেস বা প্রেসের বক্তব্যের উপর রিপোর্ট মানে নির্ভর করে তারা কোনো রিপোর্ট দিতে রাজি নয় তারা, রাইট? উনি কথা বলতে রাজি নয়, বাট ডিপ্লোম্যাটিক চ্যানেলে শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য উনি জার্মানিতে একটা সংবাদ সম্মেলনে, আমি এই ক্লিপটা আপনাদের উদ্দেশ্যে বাজাতে চাই, তারপরেই যাব কল ফাঁসের আসল রেকর্ড, আসল রহস্য কি, গোপন রহস্যটা কি <clears throat> আপনাদেরকে জানাবো।
হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গে জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের মুখে পড়েন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বলেন, গণমাধ্যমের প্রতিবেদনের উপর ভিত্তি করে নয়, এ নিয়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কাজ করছে নয়াদিল্লি।
As you know, there's a change of government in Bangladesh, and we obviously deal with the government of the day. How we deal with that is through diplomatic channels, not necessarily through reports which may be reported by the press.
বার্লিনের সংবাদ সম্মেলনে জয়শঙ্করের সঙ্গে উপস্থিত ছিলেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকও। শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে কিনা এ নিয়ে এখনো মোদী সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা আসেনি।
আচ্ছা, আমি
শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা
আমি এখন আপনাদেরকে শোনাবো যে আপনার
135টি হত্যা মামলা আর 7টি গণহত্যা ও মানবতা
কল রেকর্ডের ঘটনা কি, সেটা আমি আপনাদেরকে শোনাবো এখন। এটার আসল কাহিনীটা কি, এটা শুনে।